আপনাদের কি বাঁশ খাওয়ার ইচ্ছা আছে? যদি বাঁশ খাওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসতে পারেন সিলেটের এয়ারপোর্টের পাশেই। এটা হচ্ছে কেওয়াছড়া লতা মার্কেট। এই যে দেখেন, এই যে বাঁশ, আমরা অনেক সময় শুনে আমরা শুনেছি যে অনেকে ব্যবসায় বাঁশ খাইতেছেন, কিংবা কেউ রাজনীতিতে বাঁশ খাইতেছেন, অনেকে অনেক জায়গায় কেউ আবার ভালোবাসায় বাঁশ খাইতেছেন, কিন্তু অরিজিনালি যে বাঁশ রান্না করে খাওয়া যায় সেটা আপনারা কে কে জানেন? অবশ্যই যারা যারা জানেন তারা তো খেয়েছেন কিংবা খাননি সেটা জানি না, কিন্তু আপনারা অরিজিনালি বাঁশ যদি রান্না করে খেতে চান তাহলে আপনারা আসতে পারেন লতা মার্কেটে। এই যে দেখেন, এই সামনে আসো, এই যে দেখেন তারা এখানে প্রচুর পরিমাণ কিন্তু আহ টিলার চিকন লতা, এই যে ছোট ছোট চিকন লতা নিয়ে তারা প্রতিদিন কিন্তু এখানে বসে। এবং শুধু লতা নয়, এখানে আহ, বিভিন্ন ধরনের যে আহ, একদম ফ্রেশ যে এই যে কলার তুর, পাশাপাশি হচ্ছে টিলার আনারস। আপনারা যদি টিলার আনারসও খেতে চান তাহলে কিন্তু আপনারা এই জায়গায় আসতে পারেন। তো আসলে এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং একটা খাবার, যেহেতু আমি নিজেই খাই নাই, আমি নিজেই এখন পর্যন্ত এই জিনিসটা রান্না করে কখনো খাই নাই, কিন্তু তারপরে প্রতিদিন এখানে আসা যাওয়ার সময়, আমরা শহরে আসা যাওয়ার সময় দেখি যে তারা কিন্তু এখানে বিভিন্ন কিছু নিয়ে বসে। বিভিন্ন কিছুর পাশাপাশি একটু আনকমন জিনিস হচ্ছে এই বাঁশ। চাচা, এই বাঁশ, এই বাঁশগুলো কি আপনার নেই?
জি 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 জি।
তো এগুলো আসলে আহ খাওয়া যায়নি, রান্না করি নাকি?
খাওয়া যায়, রান্না করেই তো খায়। মাছ দিয়ে খাইতে পারবা, মাছ দিয়ে খাইতে পারবা, কোনো সমস্যা নেই।
রান্না এগুলো কিভাবে খায়?
এইগুলাই তো বারিক করে কাটিয়া এরপরে আপনি মাছ দিয়ে হোক বা মাংস দিয়ে হোক রান্না করে খাইতে পারবা, সুন্দর খুব স্বাদ হইব।
হ্যাঁ, মানে অন্যান্য যে যে তরকারি তরকারিগুলো আমরা রান্না করে খাই ঠিক তেমনই ভাবে নি।
এইবার সেইভাবে রাঁধতে হইব। এটা
এটা আহ, কি জাতের বাঁশ? এটা জাত কি?
এটা বরু বাঁশ।
বড় বাঁশ। বড় বাঁশে এটা কি একদম
এটা অরিজিনাল নাম হইলো এখন বর্তমানে করিল।
করিল, মানে একদম যেটা মাটি থেকে গজায় সেটাই।
করিল, ওই সেইটাই সেইটাই।
যাই হোক, তো আসলে চাচার সাথে কথা বললাম, শুনে খুবই ভালো লাগলো। তো অরিজিনালি যারা ব্যবসা বা অন্যান্য ভাবে বাঁশ না বাঁশ যারা খাওয়ার ইচ্ছা আছে তারা তো অন্যভাবে বিভিন্নভাবে কিন্তু বাঁশ খাচ্ছেন, কিন্তু অরিজিনালি যদি আপনারা বাঁশ খেতে চান তাহলে চলে আসতে পারেন সিলেটের এয়ারপোর্টের পাশেই কেওয়াছড়া, যেটা আমরা সিলেটিরা লতা মার্কেট নামে যেটাকে আমরা চিনি, লতা বাজার নামে যেটা চিনি, সেখানে আপনারা আসতে পারেন। এসেই অরিজিনালি বাঁশ আপনারা কিনতে পারেন এবং বাঁশ কিনে নিয়ে রান্না করে খেতে।